Dear friends, Taslima's ডিরেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে দুটি নতুন কাজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে অ্যাশ কালারের একটা শাড়ির মধ্যে কাজ করেছি এবং আরেকটা সাদা কালো শাড়ি। আজকে আপনাদেরকে পুরো শাড়ি দেখাবো আমি। এখানে আমি কাঠগোলাপ আঁকার চেষ্টা করেছি। এটা শাড়ির নিচের অংশ। এখানে আমি পুরোতে পুরো শাড়িতে আমি কাঠগোলাপ এঁকেছি। এই যে দেখুন, হলুদ এবং সাদা লালের কম্বিনেশনে ফুলগুলো আঁকা হয়েছে। পুরো শাড়িতে আমি এভাবে কাজ করেছি। আর এখানে হচ্ছে আমার শাড়ির আঁচলটা, আঁচলে আমি একটু ভারী কাজ করেছি। আর শাড়ির নিচে পাড়টা আমি লাল রেখেছি পুরো শাড়িতেই। পুরো শাড়িটা আমি লাল করেছি। এখানে ফুলে যে লালের বিভিন্ন ধরনের রেণু দেওয়া হয়েছে কোলের মধ্যেও, সেগুলোর সাথে ম্যাচ করে আমি খয়েরি কালার করেছি। এবং এখানে অ্যাশ কালারের শাড়ির মধ্যে লাল ব্লাউজ পরলে এটার সাথে ম্যাচ হবে। ফুলগুলো এরকম। কাজটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, এখন তোমাদের সাথে আমি আরেকটি শাড়ি শেয়ার করব। এটি হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে একটি শাড়ি। এই শাড়িটা আমাকে আমার ননদ গিফট করেছে এক কালারের। সেটাকে আমি এখন এক কালার না রেখে রাঙিয়ে দিলাম। এই যে এখানে আমি তিন কালারের গোলাপ দিয়েছি। এই যে পুরো শাড়িটা এরকম আফসান ইউজ করেছি মাঝখানে। পুরো শাড়িটার নিচে পুরোটাতে আমি এভাবে তিনটা করে গোলাপ দিয়েছি। এটা হচ্ছে শাড়ির লাল অংশ। লাল অংশ এভাবে গোলাপ ইউজ করেছি।
হুম, এটা হচ্ছে আমার শাড়ির আঁচলটা। শাড়ির আঁচলটা দেখো, এখানে আবার পুরো শাড়িতে কিন্তু আলাদা একটা লেস ব্যবহার করা হয়েছে। এই যে পুরো শাড়িতে আলাদা একটা জরির লেস ব্যবহার করা হয়েছে, এটার কারণে শাড়িটা আরো অনেক সুন্দর লাগছে।